নমস্কার বন্ধুরা, মিতালির রান্নাঘরে আজকে আমি ডিম সর্ষের রেসিপি নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আমি এখানে চারখানা ডিম প্রথমে সেদ্ধ করে মাঝখান থেকে ছুরি দিয়ে একটু করে চিড়ে নিয়েছি। এখানে একটা গোটা টমেটো নিয়েছি, সেটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। একটা গোটা পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে আদা নিয়েছি এক গাঁটের মতন, আর 4-5টা এখানে আমি রসুনের কোয়া নিয়েছি, আর চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, যে পাঁচটা। প্রথমে আমি এগুলো সব মিক্সিং জারে পাঁচটা কাঁচা লঙ্কা, রসুন আর আদা দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি ছোট চামচের এক চামচ সর্ষে দিলাম, ছোট চামচের হাফ চামচ আমি এখানে জিরে গুঁড়ো দিলাম, আর ছোট চামচের হাফ চামচ আমি এখানে ধনে গুঁড়ো দিলাম, আর ছোট চামচের এক চামচ এখানে আমি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এবার আমি জল দিয়ে এটা ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। ডিমগুলো ভাজার জন্য কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, গ্যাসের আঁচটা আমি একটু কমিয়ে দিচ্ছি। এবার আমি এই ডিমগুলো তেলের মধ্যে ছেড়ে দেবো। ডিমগুলো আমি খুব বেশি লাল করে ভাজবো না। এবার ডিমটা আমি উল্টে পাল্টে নেবো ভালো করে। এবার ডিমগুলো আমি অন্য পাত্রে তুলে নেব। ওই তেলের মধ্যেই আমি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। খুব কম সময় খুব তাড়াতাড়ি রান্না হয়। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুকে প্লিজ একটু ফলো করে দেবেন। আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা কে কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এবার আমি টমেটোটা এর মধ্যে দিয়ে দিলাম। সামান্য পরিমাণে লবণ দেবো যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়।
এবারে এর মধ্যে আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। এক চামচ আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কষিয়ে নেব। এখানে আমি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম আর স্বাদ মতন লবণ দিলাম। গ্যাসের আঁচটা একটু কমিয়ে দেবো। আর এখানে আমি মিক্সির বাটি ধোয়া জলটা একটু দিয়ে দিলাম। বন্ধুরা, এবার আমি কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিলাম। আমি এখানে বেশি গ্রেভি রাখবো না, একটু মাখা মাখা করব। আপনারা যে যেরকম ঝোল খাবেন সেরকম রাখবেন। আমি এখানে একটু মাখা মাখা তৈরি করব। এবার আমি ডিমগুলো আস্তে আস্তে কড়ার মধ্যে দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে হাফ চামচ গুঁড়ো গরম মশলা দিয়ে দেবো। বন্ধুরা, সর্ষে ডিম রেডি হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দেবো। বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুকে একটু ফলো করে দেবেন আর আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।